বালুরঘাটে মহাসমারোহে খাটু শ্যামের শোভাযাত্রা। বিবিধের মাঝে ঐক্যের বার্তা নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ফাল্গুন মাসের একাদশী উপলক্ষে মারোয়ারি সমাজের পক্ষ থেকে খাটুশ্যামের বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হলো। সারা দেশের মতো এখানেও ভক্তরা ধুমধাম করে এই উৎসব পালন করেন। সঙ্গীত, নৃত্য ও ধর্মীয় স্লোগানে মুখরিত হয়ে ওঠে শহরের রাস্তা। ধর্মীয় সহাবস্থানের চিত্র রাজ্য জুড়ে স্পষ্ট, যেখানে দুর্গাপূজা, ঈদ কিংবা বড়দিনের মতোই খাটুশ্যামের উৎসবও সমান উদ্দীপনায় পালিত হয়। আয়োজকদের মতে এই শোভাযাত্রা ভক্তি ও সম্প্রীতির বার্তা বহন করে, যা বালুরঘাটের সংস্কৃতির অন্যতম দিক।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
ফাগুন মাসের একাদশীর উপলক্ষে শ্যাম বাবার র্যালি বেরিয়েছে আজকে, নিশান যাত্রা বেরিয়েছে। এটা এখান থেকে গিয়ে রিলায়েন্স মার্ট হয়ে বাস স্ট্যান্ড হয়ে আবার যাবে 3.5 নম্বর মোড় অবধি। সন্ধ্যাবেলা আমাদের আজকে একটা কীর্তন, ভজন কীর্তনের আয়োজন করা হয়েছে বিংশ শতাব্দী ক্লাবের ময়দানে। আপনারা সবাই আসবেন। জয় শ্রী শ্যাম।
আপনার নাম?
আমার নাম আকাশ আগরওয়ালা।
বালুরঘাট।
বালুরঘাট।